তুমি কি কখনো ভেবে দেখেছো ভারতের টাকায় সবসময় কেন শুধু মহাত্মা গান্ধীর ছবি থাকে? দেশে তো আরও অনেক মহান ব্যক্তি আছেন, যেমন নেতাজি, ভগৎ সিং, আম্বেদকর। তাহলে কেন শুধু Gandhiji টাকায় জায়গা পেলেন? চলো আজ জেনে নিই টাকায় Gandhiji র ছবি থাকার আসল কারণ। স্বাধীনতার পর ভারত সরকার চেয়েছিল এমন একজন ব্যক্তির ছবি টাকায় রাখতে যিনি পুরো জাতির ঐক্যের প্রতীক হবেন, ধর্ম, বর্ণ, ভাষা যাই হোক না কেন, যার নাম শুনলেই দেশ এক হয়ে যায়। এবং সেই নামটা ছিল Mahatma Gandhi. প্রথম দিকে কিন্তু টাকায় Gandhiji র ছবি ছিল না। স্বাধীনতার আগে ব্রিটিশ আমলে টাকায় ছিল ব্রিটিশ রাজার ছবি। স্বাধীনতার পর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত কিছু টাকায় অশোক স্তম্ভ ব্যবহার করা হতো। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে Mahatma Gandhi সিরিজ চালু হয়, আর তখন থেকে আমরা টাকায় Gandhiji র হাসি মুখ দেখতে পাই। এই ছবিটা আসলে উনিশশো ছেচল্লিশ সালে তোলা, যখন Gandhiji তৎকালীন ভাইসরয়ের অফিসে ছিলেন। সেই আসল ছবিটা থেকেই টাকায় তার ছবি নেওয়া হয়। আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ india র মতে Gandhiji র ছবি শুধু শ্রদ্ধার প্রতীক নয়, বরং তার ভাবনা, সত্য ও অহিংসা আজও ভারতের অর্থনৈতিক নৈতিক ভিত্তি হিসেবে ধরা হয়। Gandhiji বলেছিলেন, be the change you wish to see in the world. আর হয়তো সেই কারণেই প্রতিটি নোটে তার মুখ যেন আমাদের মনে করিয়ে দেয়, আমাদের দেশের মূল্য শুধু টাকার সংখ্যা নয়, মূল্য আছে সততা আর মানবিকতার মধ্যে। তাই পরের বার যখন তুমি কোনো টাকা হাতে নেবে, একবার ভালো করে দেখো, ওই হাসি মুখে লুকিয়ে আছে ভারতের ইতিহাস, স্বাধীনতার গৌরব আর মানবতার প্রতীক Mahatma Gandhi.